Hi friends, welcome my channel, welcome my হচ্ছে ভিডিও। তোমরা কেমন আছো? আমিও আছি মোটামুটি। আজকে হচ্ছে তোমার হচ্ছে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর দিন। তাই হচ্ছে কি করলাম বলো তো, সকাল থেকে তোমার হচ্ছে ঘুম থেকে উঠে ঝাড়ঝাঁটা দিয়ে বাসি কিছু একটা হচ্ছে বাসনও ছিল টুকিটাকি, বড়বাবু রাত্রে একটু দেরিতে খেয়েছে সেটা থেকে গেছিলো, ওগুলো মেজে ঘষে একটু চা খেয়ে তারপরে চলে গেলাম একদম মনে করো বাড়ি ঘর গোটায় মুছে, ঠাকুর ঘর মুছে, ঠাকুর ঘরটা পরেই মুছলাম স্নান করে, তারপরে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরের যত বাসনপত্র বের করলাম, তারপরে হচ্ছে ঠাকুর ঘর মুছে পুজো দিলাম, পুজো সেরে চলে এলাম এই যে আমার হচ্ছে রান্নাঘরে। আজকে হচ্ছে নিরামিষ হবে বৃহস্পতিবার, সেই জন্য তো কি করলাম বলো তো, সবাই ব্যস্ত, সবাই কাজ নিয়ে, কিন্তু বাড়িতে যে কি লাগবে তার কোনো হুঁশ নেই। তো কি করব, কিছুই করার নেই, আমি চলে গেলাম পাশের দোকানে। আমাদের দোকানে কিন্তু এই দোকানটায় মুদিখানা দোকানে সব কিছু পাওয়া যায় এ টু জেড। তো নিয়ে এলাম এই যে ধনে পাতা এক মুঠা, নিয়ে এলাম ফুলকপি, নিয়ে এলাম বেগুন, তারপরে নিয়ে এলাম শিম। এই যে এই পরিব্যাগটাতে আছে শিম আছে, আর এই দেখুন। তো কলমে কালি যেমন না থাকলে মূল্যহীন, কলমের কোনো মূল্য নেই, ঠিক বিবেকহীন মানুষ নিয়ে চলাও কিন্তু খুবই কষ্টদায়ক। তাই সবাই বিবেকহীন হও না, বিবেকটাকে জাগিয়ে তুলে সবাই কাজ করো, এগিয়ে যাও, সবাই সবাইকে ভালোবাসা দাও, পাশে থাকো একে অপরের পাশে, আর ধৈর্য ধরে থাকো, আর সঠিক নিয়মে সবাই কাজ করো, গাইডলাইন মেনে কাজ করো, দেখবে সবাই একদিন সফলতা পাবেই। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। তাই চলে এলাম তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আমার বেগুন বেগুন ভাজবো, আর তোমার হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি ভাতে, কারণ আমার ছোট বাবুর নিরামিষ হলে আলু সিদ্ধ লাগবে, সেই জন্য আলুটা সিদ্ধ দেওয়া আছে, একটা আইটেম হয়ে গেছে। আর এই যে বেগুন দেখো বানিয়েছি ভাজার জন্য। আর একটা সবজি করব, ওল দিয়ে শিম দিয়ে এই সব দিয়ে, ধনে পাতা আলু বেগুন এগুলো দিয়ে একটা হচ্ছে সবজি হবে। তোমার হচ্ছে ওটা বড়ি দিব, কেননা শীতের দিনে কিন্তু মাসকলার ডালের বড়িটা না খুবই ভালো লাগে খেতে। আর কেমন লাগে জানি না, আমার তো খুব ভালো লাগে। আর সময়ের অভাবের জন্য একা একা করে উঠতে পারি না, সেই জন্য আমি তো বানাতেই পারছি না, তৈরি করতেই পারছি না, কিনেই খেতে হয়, পাড়াতেই পাওয়া যায়। এক দিদিভাই বানায়, খুব সুন্দর খেতে লাগে আর ভালো একদম, মনে করো যে বাড়ির খাঁটি, ভেজাল নেই এর মধ্যে দেওয়া, শুধু হচ্ছে মাসকালাই দিয়ে করে। বড়িগুলো খেতে খুব সুস্বাদু একদম। কারো যদি বড়ি খেতে ইচ্ছা করে আমাকে অবশ্যই জানাইও, আমি হচ্ছে ঠিকানা দিয়ে দেবো দিদি ভাইয়ের। এই তো হচ্ছে আমাদের আজকে দুপুরের মেনুতে এগুলো থাকবে, আর বেশি কিছু না, কেননা অতটা সবজি কেউ পছন্দ করে না, খেতেও পারে না, রান্না করে তো শুধু নষ্ট করে লাভ নেই না, সেই জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শীত কিন্তু খুব, সবাই সাবধানে থেকো, একে অপরের পাশে থেকো, ভালোবাসা দিও সবাইকে, অবিরাম ভালোবাসা আমার তরফ থেকে। টাটা।